শাস্ত্রে বলেছে কি? হ্যাঁ মায়েরা, এখানে যতজন এসেছেন, আমরা কে ভক্ত অভক্ত বড় কথা নয়, ভগবানকে ভালোবাসাটাই হলো বড় কথা। আমরা এই জগতে কেন এলাম? শুধু লেখাপড়ার জন্য নয়, সংসার করার জন্য নয়, বড় বাড়ি তৈরি করার জন্য নয়। প্রকৃত কারণ, আসল কারণটা হলো এটা, কৃষ্ণ ভজনের জন্য এলাম। আমরা কজন মনে রেখেছি? হ্যাঁ দয়াময়, আমরা কত সময় অনুভব করতে পারি দয়াময় তোমার জন্য এসেছি এই জগতে, তোমার সেবা করার জন্য এসেছি, তোমার নাম গুণাগুণ করার জন্য এসেছি। আমরা সবাই ভুলে গেলাম মাতৃগর্ভে যখন ভগবানের সঙ্গে আমাদের সরাসরি কথোপকথন হয়েছিল, হেড মুন্ডে কৃমিকীটের দংশনে আমাদের শরীরটা যন্ত্রণায় ছটফট ছটফট করছে। এমন চামড়া ছিল না, শুধুমাত্র মাংসপিণ্ড। মা যা খেত, ঝাল খেলে গিয়ে লাগতো, টক খেলে গিয়ে লাগতো, তেতো খেলে গিয়ে লাগতো। এই কঠিন যন্ত্রণাতে আমরা ভগবানের কাছে কামনা করেছিলাম, দয়াময় এই দুঃখ থেকে আমাদের উদ্ধার করো। গিয়ে কি করবে? তোমার ভজন সাধন করব, তোমার সেবা করব, চরণ চরণ সেবা করব, তোমার নাম কীর্তন করব। কিন্তু আমাদের মনে আছে কি? সবই ভুলে গেলাম। হ্যাঁ ভক্তমণ্ডলী মায়েরা, এই জগতে আমরা এসেছি একটা কারণে, মূল কারণ একটা, মুখ্য কারণ একটা, আর সব গৌণ কারণ। আর সব গৌণ, মুখ্য কারণটাকেই আমরা বাদ দিয়ে দিলাম, গৌণগুলোকে নিয়ে টানছি শুধু গো। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু। আচ্ছা, সবাই মিলে একটু আমরা হরিবাসরে বসে হাতে করতালে হরিনাম করা যাবে? সবাই মিলে করতে পারবেন তো? ভগবান হলেন আমাদের সর্বশ্রেষ্ঠ বন্ধু। এমন বন্ধু, এমন আপনজন কাউকে পাবেন না গো। আপনি যদি অপরাধ করেন, আপনি যদি অন্যায় করেন না, এই জগতের মানুষ আপনাকে পর করে দেবে, খারাপ করে দেবে, আপনার সঙ্গে কেউ মিশবে না। কিন্তু জানেন, আপনি শত অপরাধ করার পরেও যদি একজনের চরণতলে আসতে পারেন না, সে আপনার জন্য হাত বাড়িয়ে দাঁড়িয়ে আছে।